কলার মোচা আর গরুর মাংসের শুটকি খুব দারুণ একটা রেসিপি। যারা কখনোই না খেয়েছেন রেসিপিটা দেখে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে দুপুরের আয়োজনে কলার মোচা আর গরুর মাংস শুটকি দিয়ে এটা মজাদার একটা রেসিপি তৈরি করব। গরুর মাংস শুটকি কিন্তু আমি কোরবানির মাংস দিয়ে করেছি। আর এই কলার মোচাটা হচ্ছে কাঁচা কলার মোচা। এটা কিন্তু একটু হালকা তিতা ভাব লাগে, কিন্তু এভাবে রান্না করলে মোটেই তিতে তিতা লাগবে না। এভাবে আমি গরুর মাংসর শুটকিগুলোকে যেহেতু শুকানোর পর অনেক শক্ত ছিল, এভাবে করে একটু পলিথিনে ভরে থেতলে নিয়েছি, তা নাহলে দেখতেই পাচ্ছেন যে ছিটে যায়। আর কলার মোচাটা এভাবে করে পাতলা কুচি করে কেটে নিয়েছি সব পরিষ্কার করে। তারপর এটাকে এখন পানি দিয়ে সিদ্ধ করব, আর একটু হালকা হলুদের গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে এটা ঢেকে রাখবো দশ মিনিটের মতো। সিদ্ধ করলে এটা হয়ে যাবে। আর এই এটা সিদ্ধ করলে পানিটা যদি ফেলে দিই তাহলে কিন্তু আর কষকষ তিতে একটা ভাবটা চলে যাবে। আর এটা যদি বিচি কলার হতো তাহলে কিন্তু আর এই পানিটা ফেলনা লাগতো না। এখন সিদ্ধ করার পর পানিটা ছেঁকে এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। চাইলে আপনারা পাটায় বেটে নিতে পারেন। আর শুটকিগুলো যে টুকরো করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিটের জন্য, সেগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর দেখুন অনেকগুলো কিন্তু মাংস ঝুরা মাংসের মতো হয়েছে। এটা কিন্তু ঝুরা মাংস হিসেবে রান্না করা যায়, সেটাও কিন্তু অনেক টেস্ট লাগে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি মোচাটা রান্না করার জন্য। পেঁয়াজ রসুনের কুচি আর শুকনো মরিচ ফালি করে দিয়েছি। আর এখানে গরুর মাংস শুটকিগুলো দিয়ে এখানে লবণ হলুদের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এখানে এখানে এক দুই টেবিল চামচের মতো নারকেল বাটা দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এখানে কলার মোচাটা যে ব্লেন্ড করে রেখেছিলাম এটা কিন্তু পুরোপুরি ব্লেন্ড করে নিয়ে একটু হালকা দানা দানা ভাব থাকবে। আর এখানে কাঁচামরিচ ফালে দিয়ে এটাকে নেড়ে চেড়ে তুলে নেব। প্রায় তিন চার মিনিট খুব ভালো করে ভেজে নেব যাতে এটার ভিতরে কোনো ধরনের পানি না থাকে, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। আর এই রেসিপিটা কিন্তু আর কলার মোচাটা যদি এইভাবে রান্না করে খান, একবার খেলে বারবার খেতে মন চাইবে। এটা কিন্তু অনেক টেস্টি, আমার তো ভীষণ প্রিয়। আর আপনারা যারা কখনো এভাবে না খেয়েছেন একবার হলেও রান্না করে দেখবেন, সত্যি অনেক লোভনীয় আর মজার একটা খাবার। অনেকে আছেন কলা আর মোচার খেতে চান না, যেটা পরিষ্কার করা ঝামেলা। আসলে কিন্তু টেকনিক জানলে কোনো কাজই কঠিন না। তাছাড়া যে জিনিসটা খেতে মজা সেটা কিন্তু করা প্রসেসিং করাটা একটু কষ্টের। তবে যদি টেকনিক জানেন কলার মোচা পরিষ্কার করা খুবই সহজ। আমি অন্য একটা ভিডিওতে সেটা দেখিয়ে দিব। যেহেতু এটা রান্না হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে আর রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগবে খেতে। একবার খেলে মনে করবেন যে সত্যি একটা অসাধারণ রেসিপি। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।